ঘরে কয়েক পিস পাউরুটি ছিল কিন্তু খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম কিছু একটা বানাই ফেলি, তাহলে খাওয়া হয়ে যাবে না, শুধু শুধু নষ্ট করার কি দরকার। তো বেশি দিন এমনিতেই পাউরুটি রাখা যায় না। তো এখানে আমি 4 পিস পাউরুটি নিয়ে নিছি। আর এই পাউরুটিগুলো দিয়ে আজকে একটা নাস্তা বানাবো, মজার একটা নাস্তা। তো খুবই মজা লাগে এই নাস্তাটা খেতে কিন্তু। তো পাউরুটিগুলো সাইড করে রেখে আমি পেঁয়াজ কেটে নেব, মানে পেঁয়াজ ছিলে ধুয়ে পরিষ্কার করে নিছি, কাঁচামরিচগুলোও কিন্তু ধুয়ে পরিষ্কার করে নিছি। তারপর আমি একটা ছুরি দিয়ে পেঁয়াজ দুটো আগে কেটে নিলাম। আর পেঁয়াজ দুটো একটা বাটিতে তুলে রেখে এবার আমি কাঁচামরিচ কুচাই নিচ্ছি। আর এই কাঁচামরিচ একটু বেশি করে দিয়ে দেবো, একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগবে। পাউরুটি একটু মিষ্টি টাইপের, তো এই জন্য একটু ঝালটা বেশি দেওয়া লাগবে, তাহলে কিন্তু খেতে একটু বেশি ভালো লাগবে। তো কাঁচামরিচগুলো কুচানো হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। আর এবার আমি ধনিয়া পাতা কুচাই নেব কয়েকটা। তো এই ধনিয়া পাতাগুলো আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, তো আমি একটা ছুরি দিয়ে এখন ভালো করে কুচাই নিলাম। আর ধনিয়া পাতাগুলো আমি সাইড করে রেখে দেব। আর এই যে সব কিছু আমার কিন্তু কুচানো হয়ে গেছে, আমি সব কিছু আলাদা আলাদা করে এই যে বাটিতে তুলে নিছি। এখানে ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ সব কুচাই নিছি। আর এবারে পাউরুটিগুলো একটু জলে ভিজায় নেব, ভিজায় একটু চিপে চিপে জলটুকু বের করে নেব পাউরুটিগুলো দিয়ে আর কি। তো এভাবে হাত দিয়ে একটু চিপায় চিপায় জলগুলো বের করে দিচ্ছি ভালো করে। আর তারপরে আমি একটা সেদ্ধ ডিম নিয়ে নিলাম, আর এই সেদ্ধ ডিমটা একটু গ্রেট করে নিয়ে নিচ্ছি, গ্রেট করে নিলে একটু ভালো হবে। আর এবারে ওই পাউরুটিগুলো দিয়ে দিলাম, ভিজানো পাউরুটি দিয়ে আমি একটু ভালো করে চটকা চটকা ডিমের সাথে মাখায় নেব। তো আমি খুব সুন্দর করে হাত দিয়ে ডিমের সাথে চটকা চটকায় মাখায় নিচ্ছি, দেখতে পারতেছেন কত সুন্দর করে আমি মাখায় নিচ্ছি। আর এই যে মাখানো হয়ে গেছে, এবার কিন্তু এর ভিতর সব মশলা দিয়ে দেব। তো প্রথমে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর পেঁয়াজ কুচিগুলো একটু হাত দিয়ে ছাড়াই ছাড়াই দিচ্ছি, যেহেতু মানে একটার সাথে একটা লাগানো আছে। আর এই যে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর এবার দিয়ে দেবো লবণ পরিমাণ মতো, হলুদ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর একটু মরিচ গুঁড়া দিয়ে দিলাম অল্প করে, যেহেতু কাঁচামরিচ দিয়েছি তার জন্য মরিচ গুঁড়া আমি অল্প করে দিয়ে দিলাম। আর এবার আমি সব মশলার সাথে সব কিছু ভালো করে মিশাই নিচ্ছি, হাত দিয়ে চটকা চটকায় ভালো করে মিশাই নেবো যাতে সব কিছু ভালোভাবে মিশে যায়। আর এখন সব কিছু ভালো করে মাখানো হয়ে গেছে, এবার একটু শেপ দিয়ে নেব, নাস্তা শেপ গোল গোল করে, তারপর একটু চ্যাপটা চ্যাপটা করে দিলাম। আর এখন আমি তেলে ভেজে নেব এই নাস্তাগুলো। তো আমি কড়াইতে আগে থেকে তেল গরম করে রাখছিলাম, এবারে কিন্তু একটা একটা করে নাস্তা দিয়ে দিচ্ছি।
তো সব নাস্তাগুলো দিয়ে দিলাম একটা একটা করে। এখন কিন্তু আমার এক সাইড ভাজা হয়ে গেছে, আমি একটা একটা করে উল্টা দিচ্ছি। তো একটা কাঁটা চামচের সাহায্যে আমি সবগুলো নাস্তা উল্টা দিলাম। আর এখন দেখতে পারতেছেন ভাজা হয়ে গেছে। তো আমি একটা ছাঁকনি দিয়ে সেকে উঠায় নিচ্ছি যাতে তেল না ওঠে, এই জন্য একটা ছাঁকনি দিয়ে সেকে উঠায় নিচ্ছি। আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। তো এই যে সবগুলো আমি একইভাবে ভেজে নিছি। তো সবগুলো এখানে আর কি দেখায়নি, কিছুটা আর কি ভাজতে ভাজতে খাওয়া হয়ে গেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো?